এই দেখেন আমার ওস্তাদের কয়টা ডায়েরির মন্ত্র আছে, আপনাদের আমি দেখাচ্ছি। হুম, প্রয়োগ করতে যাবেন না, বল মরবেন প্রয়োগ করতে গেলে। আমার ওস্তাদের দেওয়া কিছু ডায়েরির মন্ত্র আছে, আপনাদের জন্য আমি দেখানোর জন্য আইছি। এগুলো আমার ওস্তাদের কিছু কিছু এর খাতা, মোটা খাতা ভরা মন্ত্র আছে। তারপরে এখানে এখানে কয়টা খাতা আছে। হুম, এই দেখেন কত মন্ত্র। এগুলো সব কাজ হয়, সব কারেন্ট পরীক্ষিত জিনিস, বুঝলেন? মারাত্মক রেজাল্টের কাজ হয় এগুলো জিনিস। তারপরে আমার ওস্তাদ কয়টা নকশা টকশা দিয়ে কয়টা কাজ দিছে, সেগুলো আপনাদের আমি দেখাবো না। হুম, এখানে কয়টা দোহাই টোহাই আছে, এখানে নকশা দেখেন কোথায় গেলি রে, কবুতর চালান আছে, মাছ চালান আছে, নকশা দেখেন, এগুলো মারাত্মক খাটে, বুঝলেন? হুম, এগুলো মারাত্মক খাটে এগুলো, বুঝলেন? আরও কিছু কিছু জিনিস আছে মেলায়, বলবো না। সবচেয়ে আমার একটা পুরোনো ডায়েরি আছে, এগুলোতে তো মন্ত্র ভরা আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, মানে এটা আমার আপাতত টেম্পোরারি। এই হচ্ছে কি সবচেয়ে পুরনো সেরা ডায়েরি, এর মধ্যে মেলা মন্ত্র আছে, বুঝলেন? প্রচুর মন্ত্র আছে এর মধ্যে, এর মধ্যেও কিছু জিনিস আছে। যাই হোক, এগুলো আমি দেখালাম। হুম, আপনারা বলছেন গুরুদেব মন্ত্র কোথায় পাচ্ছেন, মন্ত্র কোথায় পাচ্ছেন। মন্ত্র এগুলো থেকে আমার সব ডায়েরি খাতা, এর মোটামুটি দু তিনশো খাতা আমার আরও আছে ওস্তাদি দেওয়া। এগুলো দিয়ে কাজ করি, এদের মন্ত্রগুলো দিয়ে আমি এগুলো থেকেই দিই।